হ্যালো স্টুডেন্টস, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আমি তোমাদের অলরেডি অনেক ভিডিও দিয়েছি, আমাদের ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 যা যা ভিডিও দরকার তা সব সব দিয়েছি। এসব এবারে এসবের মধ্যে দিয়ে তোমাদের তো পরীক্ষার চলেই এলো, ডিসেম্বরে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের অনেকেই হয়তো কলেজে এখন যাচ্ছ ফার্স্ট ইয়ারে, তো বুঝতেই পারতেছো কেমন কলেজ, কেমনভাবে নতুন নতুন খুব মজা, অনেকের প্রবলেম হয়তো হতে পারে। প্রথম প্রথম হবে না, কারণ ফ্রেশার্স, এখন তোমরা ফ্রেশার্সের অনেক কিছুই মজা করবে নতুন নতুন কলেজে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের কিন্তু পরীক্ষার বেশি দিন সময় নাই, সেটা হচ্ছে মাত্র আর 2 থেকে 3 মাস আছে। এই মাসটা, তারপর পরের মাস পুজো, নভেম্বর ডিসেম্বর, বাস ওই ডিসেম্বরে তোমাদের পরীক্ষা শুরু হবে। আচ্ছা, তো নর্মালি আমি তোমাদের অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওর থ্রুতে আমি তোমাদের একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে ইউনিট 3 একটা ইনইকুয়ালিটি একটা চ্যাপ্টার আছে। ইনইকুয়ালিটি যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে কিছু বেসিক ইম্পর্টেন্ট টাইপ কোশ্চেন যেগুলো আছে 4 মার্কস 6 মার্কসের, সেগুলো আমি কয়েকটা তোমাদের বলতে চাই। তার মধ্যে একটা আমি আজকে লিখে দিয়েছি, সেটা একটু বলে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। আর এই কোশ্চেনটা অনেকবার এসেছে, বহুবার এসেছে, প্রায় নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, গৌড়বঙ্গ, নর্থ বেঙ্গল, তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটি, অনেক কিছু ইউনিভার্সিটির আন্ডারে এই পরীক্ষার এই কোশ্চেনটা অনেকবার এসেছে, রিপিট হয়েছে বারবার। আচ্ছা, তো কোশ্চেনটা কী ছিল, আমি তোমাদের অলরেডি, তোমাদের যদি কারোর প্রবলেমস থাকে এএম বা জিএম নিয়ে, কিন্তু এই এএম আর জিএম নিয়ে তোমাদের অনেক কিছু ভিডিও আগে দিয়ে দেওয়া হয়েছে, এটার বেসিক কী জিনিস সেটা ওই ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে তোমরা যদি দেখে আসো তাহলে তোমাদের এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে, নাহলে তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আচ্ছা, তো অলরেডি আমাদের অঙ্কটা কী বলেছে, B plus C by A, C plus A by B, A plus B by C. এই যে টোটাল জিনিসটা আছে সেটা আমাদের কি 6-এর থেকে বড় দেখাতে হবে, হচ্ছে কি 6টা যে আমার আছে সেই 6-এর থেকে এই ভ্যালুটা আমাদের বড় এনিহাউ দেখাইতে হবে। কীভাবে দেখাবো, এই টোটাল জিনিসটা ডিপেন্ড করে আছে আমাদের এএম আর জিএম এর উপরে। আমি এখানে লিখেও রেখেছি এএম আর জিএম। এই এএম আর জিএম জিনিসটা ইউজ করেই, এবার এএম জিএম কি সেটা আমি তোমাদের আগের ভিডিওতে বারবার বলছি, আগের ভিডিওতে সব বেসিক যা যা দরকার সব আছে, সেগুলো তোমরা জানতে পারো ওখানে দেখলেই, আর যদি না দেখো তাহলে বুঝতে পারবো না। আচ্ছা, তো ধরলাম যেহেতু আমার তিনটা এখানে ভেরিয়েবল আছে, একটা এ, একটা বি, একটা সি, তো আমি ধরে নিলাম এ বি সি। যেহেতু বি প্লাস সি হচ্ছে প্রথমে এ এম আর জি এম এর যেটা ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে কি B plus C by 2। কী হয় criteria normally B plus C by 2, এটা হয় এমন, কিন্তু আমি এটা 2টা এদিকে নিয়েছি, তোমরা ভিডিওতে দেখতে পারবে আগের ভিডিওতে এটা আমি এদিকে নিয়ে গেছি। সেমভাবে এই যে জিনিসটা আছে এই জিনিসটা আমি এটাতে অ্যাপ্লাই করেছি, এটাতে অ্যাপ্লাই করেছি, এটাতে অ্যাপ্লাই করেছি, এই তিনটা জিনিসেই অ্যাপ্লাই করেছি। এবার এই অ্যাপ্লাইয়ের পর আলটিমেটলি আমাদের তিনটা ক্রাইটেরিয়া আলাদা আলাদা এসেছে, কিন্তু আমাদের তো ভ্যালু এটার বার করতে হবে। এবার এটার ভ্যালু কীভাবে বার করবো, এবার দেখো B plus C, C plus A, A plus B, এই মানগুলো আমরা টোটাল কম বেশি সবাই এখানে লিখে রেখেছি এটা কোনটার কী মান। তো প্রথমে 2 যেটা আছে প্রত্যেকটার মধ্যে 2 ছিল, তো 2টা কমন নিলাম। এটুকু তোমাদের বুঝতে অসুবিধা হবে না, কারণ তোমরা সায়েন্স স্টুডেন্ট, তোমাদের এইসব জিনিস আশা করি বুঝতে অসুবিধা হবে না। তো 2 কমন নিলাম, ভ্যালু কী ছিল রুট ওভার বি, C divided কত এ, ভ্যালু কত ছিল root over C A divided by B, value কত ছিল root over A B divided by C। তো এরকম একটা ভ্যালু আসলো। এবার এই যে জিনিসটা আছে এখানে আবার একটা জিনিস ইউজ হবে, সেটা হচ্ছে এ এম আর জি এম এর যে প্রসেসটা আছে এখানে লেখা আছে বাই এ এম, এম হচ্ছে জিএম এর থেকে বড়। তো এইখানে আবার ওই জিনিসটা যখন ইউজ করলাম সেখানে কি হয়, তো থ্রিটা আমাদের অটোমেটিকলি সামনে চলে আসে, তখন এটা আমাদের কি হয় পাওয়ারে 1/3 হয়ে যায়। কিন্তু এইটা আবার যে আছে এই টোটাল মানটা আমাদের কি ধরে নিতে হয়, ওয়ান ধরে নিতে হয়। কেন ওয়ান ধরে নিবো, আমি যদি এখানে কাটাকাটি করি root over A root over A, কয়টা এ হলো একটা, A cancel out, root over B root over B, total আসলো B, B B cancel out, root over C root over C হইলো কত সি, তাহলে সি সি ক্যান্সেল। তাহলে এই টোটাল পোর্শনটা যেটা আছে এই যে জিনিসটা, এটা হচ্ছে ওয়ান, আর ওয়ানের পাওয়ারে কিছু থাকা মানে সেটা তো ওয়ানই হবে, তাই না? তাহলে এটা সিক্স, থ্রি টু যা সিক্স, এটা টোটালটা আসলে কত ওয়ান, তাহলে আলটিমেটলি এটা সিক্স। তাহলে আলটিমেটলি আমাদের যে জিনিসটা প্রমাণ করতে বলেছিল সেটা আমরা প্রমাণ করতে পারলাম। তো তোমাদের বারবার বলছি এই অঙ্কটা দেখার আগে অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখবা, নাহলে তোমরা কিছু এই অঙ্কটা বুঝতে পারবে না। তো তোমরা যদি আমাদের এইসব ভিডিওস ভালো লাগে তোমাদের, তো এই ভিডিওসের থ্রুতে তোমরা আমাদের এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তোমার যদি ক্লাসে জয়েন হতে যাও তাহলে, বা কোনো জিনিস নোটস বা কোনো কিছু কোয়ারি তোমাদের যদি থাকে কোনো ক্লাস নিয়ে, তাহলে তোমরা অবশ্যই এই দুইটা নাম্বারে ফোন করতে পারো, আমাদের সব কিছু প্রোভাইড করবো এবং তোমাদের সব কিছু জানাবো। ঠিক আছে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত থাকলো। ভালো থাকো সবাই, thank you.